ছুটির দিনে যখন আমরা কোথাও ঘুরতে যাই, আমরা কি কি করি, কোথায় কোথায় ঘুরতে যাই, সমুদ্রের কোন দিকে যাই, আজকের ভ্লগে থাকবে। পচাকে নিয়ে চলে গিয়েছিলাম রুটি কিনতে, আর আপনাদের দুলাভাই গাড়িতে অপেক্ষা করতেছে, ওর পছন্দ মতো কিছু রুটি কিনবে ওর জন্য আর সাথে আমাদের জন্য। আমি কিন্তু ছুটির দিনগুলোতে মাঝে মধ্যে সবসময় বলে রাখি যে সমুদ্রের পাড়েই যাব ঘুরতে, আর তা না হলে পাহাড়ে, মানে এই দুইটা জায়গার একটা জায়গাতেই যাব। তা জিও যাবে কিনা সেটা একটু পরে। রুটি কিনে নিয়ে এসে আমরা একেবারে গাড়ির কাছাকাছি যাচ্ছিলাম, জিও আমাদের সাথেই যাচ্ছিল, কিন্তু কথা ছিল জিওকে আমরা বাড়ির কাছে নামিয়ে দিয়ে আমরা দুইজনে মিলেই চলে যাব। কোরিয়ার এই সমুদ্রের কাছাকাছি আসলে পরে যে আমার এত ভালো লাগে, আমার মন একেবারে সম্পূর্ণভাবে অন্যরকম হয়ে যায়, এত ভালো হয়ে যায়। আমি আর মানে নিজের ভেতর তো থাকিই না, আমার আশেপাশে কে কেমন কোনো দিকে খেয়াল থাকে না, আমি খুব আনন্দে থাকি। কোরিয়ার এই সৌন্দর্যগুলোর ভিডিও দেখলে ভিউ হয় না, অনেকে দেখতেই চান না যে ইস এইগুলোর ভিডিও দেখবো না, কেমন কীরকম, দেখতেই চান না, আমার ভিউই হয় না। আমি কোথাও বেড়াতে গেলে কোনো জায়গায় এরকম ভিডিও করলে ভিউ খুব কম হয়। সবাই তো আর সব ধরনের ভিডিও পছন্দ করেন না, কারো পছন্দ হয় অন্যরকম, কারো পছন্দ হয় এই রকম। অনেকেই বলেন কেন বাইরে বেড়াতে যান না, কেন বাইরের ভিডিও দেন না। বাইরের ভ্লগগুলো আগেই সবচাইতে বেশি দিতাম, তো কিন্তু ভিউ হতো না। তারপর আমার বন্ধু বান্ধবীরা সবাই বলল তোরা তো খাস বেশি, মানে আমরা তো আসলে একটু বেশি খাই, রান্নাবান্নাও বেশি করি, যতই জব করি না কেন রান্নাটা বেশি করি, খাইও বেশি, তাহলে আমাকে ভ্লগটা না ওই রকম করা উচিত, এই ঘোরাফেরার ভিডিও বাদ দিয়ে খাওয়ার ভিডিও। তারপর থেকে আরম্ভ হয়ে গেছে রান্নার ভিডিও, খাওয়ার ভিডিও। আর সবাই অবাক হয়ে যেত যে আমি জব করি, তারপরে এত রান্নাবান্না করি, আবার ঘুরতে যাই, আমার মানে সব দিক দিয়ে ছিল। আমি যখন জব করতাম তখনের দিনগুলো ছিল একেবারেই অন্যরকম। ওই যে বললাম না, কোথাও ঘুরতে গেলে আমি আর আমার ভিতরে থাকি না, সব মানে এত এত ভিডিও করি, সেই ভিডিওগুলো আবার দেখা যায় যে আপনাদের সঙ্গে শেয়ারও করা হয় না। আমার ওই একেবারে মেমোরিতে থাকে, কম্পিউটারের ভেতরে বা কোনো একটা ইউএসবির ভেতরে, পেন ড্রাইভের ভেতরে থাকে, সেগুলো আর মানে শেয়ার করা হয় না, বলা হয় না কোথায় গিয়েছিলাম, কতটা ঘুরে বেরিয়েছি।
এই ধরনের ভিডিও দেখে কে কতটা আনন্দ পাবে তা জানি না, তবে আমার যে এত ভালো লাগে, আমার মনে হয় কি আমি এখানেই থেকে যাই। আমি আপনাদের দুলাভাইকে বারবার করে বলতেছিলাম আমি এখানেই থাকবো, এখানে কি কাঁকড়া ধরা যাবে, এখানে কি মাছ ধরা যাবে, আমাকে বারবার করে জিজ্ঞাসা করতেছিলাম। এই যে যে সমুদ্রটা দেখতেছেন, এর থেকে মাত্র এই পাশে তিন চার কিলোমিটার একটু দূরে আমরা একটা বাড়ির লিজ নেবার জন্য গিয়েছিলাম। ওই বাড়িটা দেখলাম কিন্তু অনেক ভাঙাচোরা, ঠিক করে নিতে হবে বা ওনরা ঠিক করে দেবে এরকম কথা হচ্ছিল। একেবারেই গ্রামের ভেতরে, আমাদের বাড়ি থেকে প্রায় এক ঘন্টা বিশ মিনিটের পথ বা দশ মিনিটের পথ হবে। তারপরে আমরা সমুদ্রের পাড়ে গিয়ে নাচানাচি, গান, কত মানে একেবারে খুব মজা করলাম, বেশ মজা করেছিলাম। এটা কিন্তু অনেক আগের ভিডিও, আমার এখনও আপলোড করা হয় নাই, ওই বাড়ির ভিডিও আপলোড করা হয় নাই। দেখি কবে ওই বাড়ির ভিডিওটা আবার আপলোড করতে পারি। খুব বেশি হলে মাত্র তিনবার এই স্যান্ডেলটা, এই স্লিপারটা পরা হয়েছে, আপনার দুলাভাই আপনাদের দুলাভাই পরছে, কিন্তু দেখেন নিচের তলি খুললে গেছে। পরে আবার এটাকে নিয়ে আমরা সেই দোকানে মানে সেই শপিং হলে গিয়েছিলাম যেখান থেকে কেনা হয়েছে। ওনরা বলছে কি না এটা ঠিক করে দিতে পারবে না, মানে ওনরা এটা ঠিকই করবে না, ফেলেই দিতে হবে, মানে কিনলে নতুনটাই কেনো, তা না হলে আর এটা পুরনটা ঠিক হবে না, এইরকমই বলে দিল।
বাইরে গরমে টিকা যাইতেছে না, একটু টিকা যাইতেছে না। সে রুটি খাই আর একটু কফি খাই আর চলে যায় আর এক জায়গায়। এটা হচ্ছে আমার পছন্দের ক্রিম, ক্রিম মগা।
서해안 고속도로, 영암 순천고속도로로 안내할게요.
হুম
통행요금은 오천 원입니다. 약 삼 킬로미터 앞 우회전하세요.
হুম সেই সাদা। হুম মগা মগা খাচ্ছি। হুম পানি আছে, কফি আছে। একটু আগে আমরা মেলারগুলো রুটি খাইছি। আপনারা দুলাভাই বলছে মানে মাছ মাছ দিয়ে ভাত খাওয়াবে আজকে। 오빠는 생선 사주라고 그랬지 나를.
খেয়ে আমরা আবারও রওনা দিলাম যখন, তখন দেখলাম এই সমুদ্রের পাড়েই এইখানেই সি বিচে ওনরা এত সুন্দর সুন্দর স্পট করেছে, সবাই বসে আছে, পিকনিক করতেছে, কেউ ঘুরতে আসছে, মানে ছুটির দিন মানেই ঘোরাঘুরি, খাবার দাবার নিয়ে আসছে, ব্যাগ ভর্তি করে সবাই খুব মজা করতেছিল। আর বেশ কিছুটা দূরে আসার পরে দেখলাম যে এইখানে একটা কোরিয়ান হানু অর্থাৎ গরুর একটা খামার আছে।
এই হচ্ছে কোরিয়ান হানু, এইরকম দেখতে। 안녕 안녕। ও নিচে একটা বাচ্চাও আছে, ওর বাচ্চা। ভেতরে আরো আছে এরকম দেখতে, কানে ওই যে মার্কিং দেওয়া, এগুলো এরকম ভেতরেই থাকে, ভেতরে আরো আছে। এটা সম্পূর্ণভাবে একটা ফার্ম, এটা একটা ফার্ম, গরুর ফার্ম কোরিয়ার। আমরা একটা গ্রামের ভিতরে চলে আসছি, চারিদিকে গ্রাম গ্রাম গ্রাম, গ্রামের ভিতরে এই যে ফার্মগুলো হয়। তারপর বেশ কিছুটা দূর আসার পরে আমি এখানে গাড়ি রাখতে বললাম যে এত সুন্দর লাগতেছিল সিনারি, মনে হচ্ছে এটা মনে হয় খুব সম্ভবত পদ্ম ফুলের বিল হবে, মানে এত ভালো লাগতেছিল আমার। অনেক দূর চলে আসছি আমরা, সুতরাং আবার আসতে আসতে অনেকটা দেরি হয়ে যাবে। এখানে আছে রেস্ট এরিয়া, রেস্ট এরিয়াতে আমরা আবার আসলাম, এইখান থেকে টয়লেটে গেলাম, কিছু খাবার খাইলাম, আবার রওনা দিলাম। এই যে সমুদ্রের কাছাকাছি গেলে পরে মানে যত দূর তাকাবো একেবারে আকাশ, নীল আকাশ, সমুদ্রের পানি, দূরে ছোট ছোট মানে দ্বীপ দেখা যায়, এত ভালো লাগে। হয়তো বা অনেকের কাছে ভালো লাগে না, কিন্তু আবার অনেকের কাছে হয়তো ভালো লাগে দেখতে। আমার তো মানে নয়ন জুড়ায় যায়, আমি মানে নিজেকে আর রাখতে পারি না, আমি ভিডিও করতেই থাকি। আর এই ভিডিওগুলো কিন্তু আসলে কেউ দেখে না। এই গাছগাছালি, এই নদী, নদী তো না, এই সাগর, পাহাড়, কিছুর ভিডিও কেউ দেখতে চায় না। প্রায় রাস্তাগুলো একটু বাঁক নিলেই এত সুন্দর সিনারি আসে, মানে আমার তো মনে হয় যেন আমি এইখানেই থাইকে যাই। আমার যদি কেউ তিন বেলা একটু খাবার দিত আর বলতো যে তুই এইখানে থাক, তোর জন্য একটা ঘর করে দেবো, তুই এইখানেই থাকবি, তুই এইখানে কবি হইয়া যা, মানে কবি না হইলেও কবিতা না লিখলেও যদি আমাকে কেউ বলে তোমাকে তিন বেলা খাবার দেবো, তুমি এইখানে থাকবা, আমি রাজি আছি, সত্যি বলে আমি রাজি আছি। আমার যেন কেমন ভালো লাগে এইরকম প্রকৃতি, এত সুন্দর পরিবেশ, এই গাছগাছালি, আর এই মানে এই সমুদ্র, এই পাহাড়, মনে হয় যেন আমি এইখানেই থেকে যাই।
কিন্তু আশ্চর্যের বিষয় হচ্ছে বা সত্যিকারের বিষয় হচ্ছে এইরকম কেউ নাই এখন পর্যন্ত, এইরকম কেউই হয় নাই যে আমাকে কেউ বলবে না না তুমি থাকো এখানে, তোমার আর কোনো চিন্তা নাই, আর কোনোই নাই, তুমি রান্না বান্না তোমার যা ইচ্ছা তাই করো বা তোমার মতো করে করো। হ্যাঁ, রান্না করতে আমার ভালো লাগে, আমি রান্না করতে ভীষণ পছন্দ করি, যেখানেই যাই না কেন আমি রান্না করব, মানে যাই হোক না কেন। আর এইভাবেই থাকবো, চারিদিকে শুধু তাকাবো, শুধু সৌন্দর্য দেখবো। এই যে পানি এখানে নেমে গেছে, সমুদ্রের পানি, এইখানে দৃশ্য অন্যরকম লাগতেছে। আবার আমার মতো কেউ কি আছেন যারা এইরকম সৌন্দর্য দেখতে ভালোবাসেন? ওই যে নীল আকাশ, পাহাড়, আমি মানে অবাক হয়ে যাই, যেখানে যাই সেখানেই শুধু পাহাড় আর পাহাড়। আবার সমুদ্রের দিকগুলোতে যখন যাই চারিদিকে শুধু সমুদ্র আর সমুদ্র, শুধু তাকিয়েই থাকি, ভিডিও করি, আর ভিডিওগুলো বেশিরভাগ সময় থাকে ওই যে মেমোরির ভেতরে। কি সুন্দর লাগতেছে। মাঝে মধ্যে দুই একটা বাড়ি এত সুন্দর লাগে, আবার ওই গ্রামের বাড়িগুলোও কিন্তু দেখতে এত ভালো লাগে। আসলে আমি যদি কোরিয়ার এই সৌন্দর্যের কথা বলি আর শেষ করা যাবে না। আমাদের দেশেও কিন্তু অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, যে জায়গাগুলোতে আমার কখনো যাওয়া হয় নাই, হয়তো বা ভবিষ্যতে হবে কিনা আমি জানিও না। দেশে গেলে অনেকেই কমেন্ট করেন যে আপু এইদিকে আসেন, ওইদিকে যান ঘুরতে, কিন্তু বিশ্বাস করেন আমি অনেকের কাছ থেকে শুনেছি আমাদের দেশেরই ভালো ভালো যারা আছেন অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তিরা কক্সবাজারে গিয়েও অনেকেই অনেক বিপদে পড়েছেন। আর আমি তো কিছুই জানি না, আমি বিপদে পড়বো আরও বেশি। আমি ঢাকাতে কয়েকবারই উবারের সমস্যায় পড়েছি, উবার পর্যন্ত আমাদেরকে অন্যরকম করে নিয়ে যাইতে চাইছিল। আসেন কিছুটা ব্যক্তিগত আলোচনা করি। অনেক দিন আমার পার্সোনাল কোনো কথা বলা হয় না, সেই কথাগুলো আজকে বলবো। এই যে যে আমার হাতের চুড়িগুলো নিয়ে, আমার ব্লগগুলো যারা নিয়মিত দেখেন অনেক আগে, এখন অনেকেই হয়তো দেখেন না, কারণ ভিউ অনেক কমে গেছে। সুতরাং আগে যারা দেখতো তারা জানে যে আমি বাসা থেকে, দেশের থেকে মাত্র কয়েকটা চুড়ি নিয়ে আসছিলাম এরকম, আমার মা কিনে দিয়েছিল, কিনে রাখছিল, আমি সেগুলো নিয়ে আসছিলাম। আমি কি টাকা দিছিলাম? না, দেইনি। সত্যি মায়ের টাকা, মায়ের জমানো টাকা থেকে কিনে দিল, কিনে রাখছে, আমি সেভাবে নিয়ে আসছি। আমার বৌদি বারবার করে বলতেছিল যে মা আপনি যে কিনতেছেন কলির কি পছন্দ হবে? তা আমার মা বলতেছে হ্যাঁ হ্যাঁ ওর পছন্দ হবে, ওকে মা যা কিনা দেয়, মানে মা যা কিনে দেয় আমার তা এই সব পছন্দ হয়, জামা কাপড়গুলো কিন্তু মার কেনা, নিজস্বভাবেই কেনা মার। তো সেইভাবে চুড়িগুলো নিয়ে আসা। তো আমার কিছুটা চুড়ি জানেন সবাই যে অনেক রং ওঠে, আর এই একটা <laughs> চুড়ি মাত্র ভালো, তাও এটা রং ওঠে, আমি খুব সাবধানে একটুখানি রাখি যেন রং ঠং না ওঠে। আর ওই সোনালি কালারের চারটা কিনছিলাম, আমি নিজে যাই কিনছিলাম এই চারটা চুড়ি ডাক বাংলা থেকে, তার একটার জয়েন্ট খুলে গেছে আর তিনটা আছে, তা তিনটা আমি পরি। তো এইভাবে এই চুড়ির আর কোনো রং নেই। আর যে রঙগুলার আছে সোনালি কালারের চিক চিক উঠা উঠা আমাদের সারা ঘর একেবারে সোনাই সোনা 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 হয়ে গেছে, বুঝছেন। সেই সোনা যদি আমি একটু জমাই ঠমাই যদি কোনো দোকান ঠোকানো দিই, বিরাট বড় লোক হয়ে যাবে, এরকম সোনা খালি পরে, বুঝছেন। তো আর কি বলবো, সে এই চুড়ি না আমার সত্যি আর নাই। তারপরে একটু ব্লাউজও নাই, জানেন অনেকে ব্লাউজ যদি একটু থাকতো একটু ভালো শাড়ি ঠাড়ি পরতে পারতাম, যে কয়টা শাড়ি আছে। কিন্তু তারপরও ওই যে আর একটা লেসের শাড়ি কিনছি এখন, অনেকে বলছে এটা তো লেস না, এটা হচ্ছে নেট, কিন্তু বিশ্বাস করেন আমি তেমু থেকে কিনছি, সেই তেমুতে কিন্তু লেখাই রয়েছে লেসের শাড়ি, আর অন্যরা বলতেছে না এটা লেস না, এটা হচ্ছে নেট। হইতে পারে তেমুতে হয়তো বা ডিস্টার্ব আছে, ওটা লেখায় ভুল করছে, আর আমার জানায় হয়তো ভুল আছে, আমিও নেট দেখা লেস লেখা রয়েছে সেই নেট কিনা ফেলছি এরকম। তো কথা হচ্ছে তেমুতে আমি অনেক খুঁজে খুঁজে দেখলাম খুব সুন্দর সুন্দর চুড়ি পাওয়া যায়, কিন্তু দাম বেশি, বেশ ভালোই দাম। তা আমি ওইখান থেকে কয়েকটা প্লাস্টিকের চুড়ি বা এমনি চুড়িগুলো আমি জানি না এখনও কেমন হবে, কারণ ওইখান থেকে যা লেখা আছে আমি বাসায় এসে আমি যখন আমার কাছে আসবে দেখা গেল যে অন্যরকম। তা আমি কয়েকটা চুড়ির অর্ডার দিয়েছি, আর আর একটা জিনিস অর্ডার দিয়েছি যেটা হচ্ছে ওই যে রুটি বেলার একটা মেশিন কাঠের, ওই যে চাইপার রুটি বেলে সেই রকম একটা। গতকালকেও একটা আপু কমেন্ট করলো যে আপনার কি আর কোনো চুড়ি টুড়ি নাই, সবসময় একটা চুড়ি পরেন। আমি লিখছি যে না অবশ্য সত্যিই চুড়ি নাই। তা আমার নিজেরও ইচ্ছে করে যে আর একটু চুড়ি টুড়ি থাকুক, আমি আর একটুখানি ই করি যে সুন্দর সুন্দর চুড়ি পরি, সবাই যেরকম সুন্দর সুন্দর চুড়ি পরে, সেজন্য তেমু থেকে অর্ডার দিলাম। কালকে রাত্রে ঠিকঠাক করে রাখলাম, ভোরে উঠে আপনাদের দুলাভাইকে বলতেছে ঘুম থেকে উঠো উঠো উঠো, আমাকে এই কয়টা চুড়ি কিনা দাও। তারপরে সাথে সাথে ও কিনা দিল। তা আমি জানি না কবে আসবে, হয়তো অনেক দেরি হবে, তেমু থেকে কিনলে একটু দেরিতেই আসে, বেশ কয়েকটা দিন সময় নেয়। তেমু থেকে আসলে তো আমি অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব যে তেমু থেকে কি কি আসলো। আর আমি বিশেষভাবে সত্যি বলি যে নাই। তারপরে তেমুতে কিছু জামাও পাওয়া যায়, দেখলাম খুব সুন্দর সুন্দর জামা পাওয়া যায়। আমি চিন্তা করতেছি দুইটা জামাও কিনবো কিনা। আপনারা আমাকে আমার যদি ভিডিওটা দেখে থাকেন বা আমার এই কথা শুনে থাকেন তাহলে অবশ্যই আমাকে একটু বলবেন যে আমি ওই তেমু থেকে জামা কিনবো কিনা, কেউ কিনছেন কিনা, ভালো হয়েছে কিনা, বা চুড়িও ভালো হয় কিনা। আমি তো অনেক ওই যে একটু ওই যে ইটি কিনছি না গয়না টয়নাটা তেমু থেকে, খুব সুন্দর, বেশ ভার ভার বুঝছেন, এত ভার সোনায় ভীষণ ভার। তা এখন চিন্তা করতেছি দুই একটা ড্রেস কিনবো কিনা, খুব সুন্দর সুন্দর ড্রেস, হ্যাঁ দেখলেই মানে যেন নয়ন জুড়ায় যায়। আমার আবার সুন্দর কোনো কিছু দেখলেই মানে কিনতে ইচ্ছা করে। আর পচার জন্য যে একটু খাবার তৈরি করলাম, চিকেন কচি, তার সাথে একটু ভাত, সিজনিং পাউডার দিয়ে দিয়েছিলাম উপরে, একটু চিজ, তার সাথে একটু কর্ন। ওর এই খাবারগুলো আবার খুব বেশি পছন্দের, মানে বাচ্চাদের পছন্দের খাবারগুলো সবসময় সব মায়েরাই করে থাকে। সিঙ্গাপুর থেকে একটা আপু কমেন্ট করেছেন যে স্নো কখন পড়বে বা তুষারপাত কখন হবে। তুষারপাত পড়ার তো কোনো টাইম থাকে না আপু, শীত বেশি থাকলে তুষারপাত এমনি হয়, আর সবচাইতে বেশি তুষারপাত হয় জানুয়ারিতে, মানে যে কোনো সময় হয়তো বা হইতে পারে এইরকম, জানুয়ারিতে বেশি হয়। আর কখন কোন এলাকায় বেশি তুষারপাত হবে সেটা তো বলাও মুশকিল। আজকের দুপুরের খাবার দেখে অনেকেই বলছেন খুব ভালো খাবার, হ্যাঁ সত্যিই কোরিয়ান এই খাবারগুলো ভালো। আরেকজন বলেছেন আমার ব্লগ ভালো লাগে, thank you বুনু, ভালো থাকবেন, নাইস, খুব সুন্দর দিদি, খুব মজা লাগলো মানে খাবারগুলো, এইরকম লেখাগুলো খুব ভালো, thank you. প্রবাসীদের ব্লগের ভিতর আমার ব্লগটা ভালো লাগে একজন লিখেছেন, অনেক অনেক ধন্যবাদ। আজকের ব্লগটা আসলে অনেক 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 কথা বলেছি, অনেক সুন্দর একটা জায়গায় আমি গিয়েছিলাম, যে জায়গাটা আপনাদের সঙ্গে শেয়ার করেছি, আমার ইচ্ছা করছিল আপনাদের সঙ্গে শেয়ার করি, thank you.